বন্ধুরা, আমরা চলে এসেছি মাছ হাটি। এই যে আমরা মাছ দেখতে পাচ্ছি, এই মাছ হাটি চলে যাই, দেখি মাছ কি দামে। বড় পাঙ্গাস কত করে ভাই? বড় পাঙ্গাস কত করে কেজি? বড় পাঙ্গাস কত করে কেজি?
তিন আছে 313 আছে, 300 নো।
কত করে বেচছেন বড়টা?
60 টাকা।
160। আর হচ্ছে সিলভার 60 টাকা।
সিলভার 60 টাকা।
রুই মিরকা
রুই হলো 250।
250। কাতল একটা আছে। কত করে বেচছেন?
220 টাকা।
220। বড় পাঙ্গাস
170।
হ্যাঁ।
280 টাকা কেজি।
ও দাদা, মনোসিক্স কত?
অন্যখান দেখেন, অন্যখান আমার কাছে নাই।
এই যে
বলে হিসেব এখন হবে না, আপনার অন্যখান।
কত করে বেচছেন? শিং মাছ কত? কি ব্যাপার, দাম কমার চায় না? কে কে কত করে মিটিছে বলো?
400, 400।
400। আর এই বলতে চাচ্ছে না, তার মানে কি লস হচ্ছে নাকি?
এখন আপনি জানতো ভাই, আপনার জন্য আমি আসিনি হাটে।
বন্ধুরা দেখেন, বলছে যে আপনার জন্য আসিনি হাটে। আসলে মাছের দামগুলো জানাতে গেলে কত কষ্ট হয় আমার। আর আপনারা তো ভিডিও, আপনারা তো ভিডিও দেখেই চলে যান।
হাজার হাজার লক্ষ
দাদা, বড় মাছ কত করে পাঙ্গাস? 160। ইস, হাংরি হাংরি চাচার পুকুরে মাছ নাকি?
হ্যাঁ বা।
কত করে কেজি আছেন এটা?
160 টাকা।
এটা কি রুই মিরকে নাকি বাটা?
না, বাটার ওই দিচ্ছেন।
বাটা রুই মিক্সটা। আপনার রুইগুলো পৃথক করে বেচলেন না?
সময় নাই হলো আবার টাইম।
তো মোটামুটি মনাসিক্সগুলো ভালো আছে গো আপনার। মনাসিক্স মাছ ভালোই বাড়ছে। তেলাপিয়া মনাসিক্স।
কোনটা?
চিংড়ি মাছ কত করে?
300 করে দিছি ভাই।
একবারে সস্তা না? কত করে ধরছো?
270।
সম্মানিত সুধী, মাছের ভিডিও তৈরি করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হই আমি। মানে অনেকেই আমাকে প্রশ্ন করে যে এইগুলো তুলে কি হচ্ছে, কি হবে। আসলে আমি ভিডিওগুলো তৈরি করি আমার যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন বিভিন্ন দেশে এবং আমার দেশে, তাদের জন্য কিন্তু ভিডিওগুলো তৈরি করি। তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দিবেন, তাহলেই আপনাদেরকে এইরকম ভিডিও তৈরি করে আমি আপলোড দিতে আগ্রহী হব, অর্থাৎ আপনারাও কিন্তু এরকম ভিডিও দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।